আসসালামু আলাইকুম। সামনে যেহেতু গরম আসতেছে, আর এই গরমের দিনে আপনার গরুগুলোকে সুস্বাস্থ্যবান এবং রোগমুক্ত রাখবেন যেভাবে, আজকের ভিডিওটিতে সেই বিষয়ে আলোচনা করব। কিছু পয়েন্ট আলোচনা করবো। এই পয়েন্টগুলো যদি ফলো করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার গরুগুলো রোগমুক্ত হবে এবং সুস্বাস্থ্যবান থাকবে ইনশাআল্লাহ। আপনার চেষ্টা আপনাকে করতে হবে, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ তো সবসময় বলতেছে, বান্দা তুমি চেষ্টা করো, আমি তোমাদেরকে দিব দু হাত ভরে, কিন্তু আমাদেরকে তো সেই চেষ্টাটুকু করতে হবে। প্রথমত গবাদি পশুর জন্য গরমের দিনে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন কম করে হলেও একবার গোসল করান। যদি আপনার সিস্টেমে থাকে তাহলে দুইবার গোসল করান, যদি সেরকম প্রসেস থাকে। যদি সকালবেলা গোসল করান, আপনি ঘুম থেকে উঠে গরুকে গোসল করান, গরুর শরীর কিন্তু ঠান্ডা থাকলো, সারাদিন সে সুন্দরভাবে আরামায়েশে থাকতে পারবে। আবার যদি রাতের বেলা আপনি গোসল করান, বৈকালের দিক শেষের দিকে যদি সন্ধ্যার দিকে গোসল করান, তাহলে কিন্তু সারা রাত সে আরামায়েশে থাকতে পারবে। আর দুই নাম্বার যে ফোকাস করতে হবে সেটি হচ্ছে গরুকে পর্যাপ্ত পরিমাণ কিন্তু ঠান্ডা পানি দিতে হবে, ঠান্ডার পানির ব্যবস্থা রাখতেই হবে। গরুর যখনই তৃষ্ণা লাগবে তখনই যেন সে পানি পান করতে পারে। অতিরিক্ত আর কি পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি তার জন্য রাখতেই হবে। তিন নাম্বার যে বিষয়টি ফলো করতে হবে আপনাকে সেটি হচ্ছে গরমের সময় গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে, যাতে এই কাঁচা ঘাস খাইলে কিন্তু গরুর শরীরের অনেকটাই পানির পানি শূন্যতা পূরণ অভাব হবে, আর কি অভাব পূরণ হবে, পানি শূন্যতার অভাব। অবশ্যই কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই, গরুকে অবশ্যই গরমের সময় অতিরিক্ত কাঁচা ঘাস খাওয়াবেন। গরুর বাসস্থান অবশ্যই খোলামেলা রাখতে হবে যাতে আলো বাতাস প্রবেশ করে। চার নম্বর এই পয়েন্টটি কিন্তু খুব ভালো পয়েন্ট, কারণ আলো বাতাস যদি প্রবেশ না করে, বাইরের আবহাওয়া, বাইরের ঠান্ডা বাতাস যখন প্রবেশ করবে, ভিতরের বাতাস, ভিতরে অবশ্যই তো আপনাকে ফ্যানের ব্যবস্থা করতেই হবে। ভিতরে যদি বৈদ্যুতিক একটা ফ্যান থাকে, বৈদ্যুতিক ফ্যানের বাতাস বাইরে থেকে বাইরের ঠান্ডা বাতাস দুইটা মিলে অ্যাডজাস্ট করে কিন্তু আপনার গরু অনেকটাই ভালো থাকবে। ফার্মের ভিতরে তো পাঁচ নাম্বার পয়েন্টে কিন্তু এটা আসতেছে যে ফার্মের ভিতরে অবশ্যই বৈদ্যুতিক ফ্যানের ব্যবস্থা থাকতেই হবে। এই পাঁচটি পয়েন্ট গেল। এখন ছয় নাম্বার পয়েন্টে আমরা আসি। ফ্রিজিয়ান ষাঁড় গরু যদি আপনার আর শেডে থাকে, ফ্রিজিয়ান ষাঁড় গরুকে অবশ্যই সয়াবিন এবং সয়াবিন খোলের ভুসি এসব খাওয়া থেকে বিরত থাকবেন, কারণ এসব এসবের জন্য কিন্তু শরীরে অনেকটাই তাপমাত্রা বেড়ে যায়। যতদূর পারবেন সব অল্প অল্প করে খাওয়াবেন, যদি না খাওয়ান তাহলে আরও বেশি ভালো হয়। গরমের দিনে ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলোকে খোল এবং সয়াবিনের ভুসি ব্যবহার না করাই উত্তম। সাত নম্বর যে পয়েন্টটি আপনাকে ফলো করতে হবে সেটি হচ্ছে প্রতিদিন দুপুরে এক প্যাকেট করে বিশ গ্রাম স্যালাইন খাওয়ান। বিশ গ্রাম বিশ গ্রাম একটি করে স্যালাইন যদি প্রত্যেকদিন একটি করে গরুকে আপনি খাওয়ান তাহলে আপনার গরু কিন্তু অনেকটাই সুস্বাস্থ্যবান থাকবে। যদি আপনার সামর্থ্য হয় তাহলে খিলাতে পারেন, আর যদি না হয় তাহলে আপনি ঠান্ডা পানি খাওয়ান, তাও কিন্তু আপনার উপকারে আসবে, অপকারে আসবে না। আট নম্বর যেই পয়েন্টটি ফলো করতে হবে সেটি হচ্ছে গরুকে দুপুরবেলা কখনোই উত্তেজিত করা যাবে না, এমনকি আরামদায়ক বাসস্থান দিতে হবে যাতে সে বিশ্রাম করতে পারে। কারণ গরুকে যখনই আপনি উত্তেজিত করবেন তখন কিন্তু আপনার গরু শরীর আরও হিটে আসবে, আর শরীর হিটে আসলে কিন্তু গরুর ক্ষতি। কারণ গরমের দিনে একটা মানুষেরই অবস্থা কেমন হয় তারা দেখতে পারে, আপনারাই বুঝতে পারেন। তো গবাদি পশু কিন্তু বলতে পারে না গরমের কথা, সুতরাং তারও কি হয় সে নিজে বুঝতে পারে। আশা করছি এই কয়েকটা বিষয় যদি আপনি ফলো করেন আপনার খামারের গরুগুলো একটু হলেও প্রশান্তিতে থাকবে। বাকিটা আল্লাহ ভরসা। বললাম তো, আপনার কর্ম আপনার কাজ আপনি করবেন, বাকিটা আল্লাহ ভরসা। আপনি পরিশ্রম করতে কখনোই দ্বিধাবোধ করবেন না, দুই হাত ভরে দিবেন মহান আল্লাহ তাআলা। সকলের কাছে দোয়া চেয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।